টানা পাঁচ ছয় দিনের বৃষ্টিতে ভালো নেই আমাদের চাঁদপুর জেলা। আমাদের প্রাণের শহর চাঁদপুর জেলা বেড়িবাঁধের ভিতরে থাকলেও অতিবৃষ্টির কারণে আজ সৃষ্টি হয়েছে বন্যার। চারিদিকে মাছ চাষিদের হাহাকার। এই এলাকার অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এখানটা চর অঞ্চল, আর এই চরগুলোতে অসংখ্য পেশাজীবী মানুষ মাছ চাষ করে থাকে, তাদের জীবিকা নির্ভর করে। আর এই অঞ্চলে যদি বন্যা হয়ে যায় তাহলে কিন্তু মাছ চাষিদের মাথায় একেবারে হাত। আর যাদের ঘরে পানি ঢুকে গেছে ডুবো ডুবো ভাব নিয়ে তাদের যান প্রাণ নিয়ে পালাতে পারে, কিন্তু মাছ চাষিরা তাদের মাছগুলো রেখে তার পালাতে পারে না, কারণ এই মাছ চাষিরা লক্ষ লক্ষ টাকার চালান খাটিয়ে মাছ চাষ করেছেন। এখানে রয়েছে তাদের পরিবারের স্বপ্ন, তাদের স্বপ্ন এবং জীবিকা নির্বাহের একটি মাধ্যম। তাই তাদের চিন্তা যেন শেষ নেই। দিন রাত এই মাছ চাষিরা তাদের মাছগুলো ধরে রাখার জন্য কতই না পরিশ্রম করে।
আসসালামু আলাইকুম। সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে, প্রবাসীতে যাদের ঘরে ইতিমধ্যে পানি প্রবেশ করেছে, ঘরে পানি ঢুকে গেছে, যাদের থাকতে সমস্যা হচ্ছে, আপনাদের জন্য উচ্চ বিদ্যালয় এবং।
বাড়ির ভেতরে পানি দেখতেই পাচ্ছেন কি পরিমাণ বেড়েছে। এই পানিটা কিন্তু বাহিরের বন্যার কোনো পানি না, এটা আসলে যে বৃষ্টি হচ্ছে এই বৃষ্টির পানি। বৃষ্টি যদি থেমে যায় তাহলে হয়তো এই পানিটা কিছুটা কমবে। তো আমাদের বাড়ির ভেতরে দেখতে পাচ্ছেন একেবারে দরজার সামনে পানি চলে এসেছে। আমাদের বাড়ি থেকেও ভেতরে যাদের বাড়ি তাদের বাড়ি তো একেবারে থাকার অবস্থায় নেই, সবাই চলে যাচ্ছে। তাই স্কুল, মাদ্রাসা, কলেজ অনেকেই খুলে দিয়েছে, এখানে আশ্রয় নিতে পারবে। আর এইখান দিয়ে দেখতেছেন আমাদের বাড়িতে মাছ ধরা হচ্ছে। এই মাছগুলো আসলে উজানে উঠেছে, বিশেষ করে পুঁটি মাছ, কই মাছ, খমলা মাছ। চরের আশেপাশে যাদের বাড়ি আছে তাদের সবার বাড়িতে মাছগুলো ঢুকেছে। মাছগুলো চর থেকে কিছুটা আসলো। আমাদের আবার সামনে গাং আছে, যেটা ডাকাতিয়া গাং, ওই গাং থেকেও অনেক আইটেমের মাছ চলে এসেছে। এই মাছগুলো আর কি সব জায়গায় প্রবেশ করেছেন। তবে যে চর আছে, মাছ চাষিদের চর, ওই চরগুলোতে মাছ কমে এসেছে, কারণ তারা নেট দিয়েছে। তো ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি।